সমাস পড়ার ক্ষেত্রে অধিকাংশ মানুষ যে ভুলটা করেন সেটা হচ্ছে দু একবার জাস্ট রুলটা পড়ে যান, তারপরে চলে যান প্র্যাকটিস সেশনে এবং মনে করেন যে হয়তো বেশি বেশি প্র্যাকটিস করলে হয়তো আপনার পরীক্ষার খাতায় হয়তো বা আপনি ভালো লিখতে পারবেন বা হয়তো আপনার বেঁধে যাবে। কিন্তু বাংলা ব্যাকরণ এবং ইংলিশ গ্রামারের ক্ষেত্রে আমাদের একটা জিনিস বুঝতে হয়, সেটা হচ্ছে আপনি যদি রুলটা ভালোভাবে বুঝে বুঝে না পড়েন, কখনোই শুধুমাত্র প্র্যাকটিস করে যে যদি মনে করেন যে বেঁধে যাবে, তাহলে কিন্তু আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। এবং আরেকটা জিনিস এখানে মাথায় রাখার ব্যাপার আছে, সেটা হচ্ছে সমাসের ক্ষেত্রে কোনটা কোনটা আপনি বাদ দিবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত পড়লেন, কিন্তু সমাসে অধিকাংশ সময় অধিকাংশ পরীক্ষায় আসে হাতে গোনা কয়েকটা সমাস, সেটা হচ্ছে উপমান, উপমিত, কর্মধারয়, মধ্যপদলোপী কর্মধারয়, বহুব্রীহি এবং এই তৎপুরুষ সমাস অধিকাংশ সময় আসে। আর দ্বন্দ্ব সমাসের ভিতর অলুক দ্বন্দ্ব আসে। এই কয়েকটা পার্টিকুলার জিনিস যদি আপনি ভালো করে পড়ে যান, আপনার 95% কোশ্চেন আপনার কিন্তু বেঁধে যাবে। সেটা না করে আপনি একদম দ্বন্দ্ব সমাস থেকে শুরু করে অব্যয়ীভাব সমাসের একদম সে প্রাদি অলুক দ্বন্দ্ব সব কিছুই পড়েন, সমস্যা নাই, কিন্তু পার্টিকুলারলি আপনার ফোকাস দিতে হবে এই কয়েকটা বিশেষ জায়গায় যেখান থেকে মাস্ট আপনার বাধার সম্ভাবনা আছে। অতিরিক্ত পড়ে শুধু শুধু আপনার মাথায় ভারী করে তথ্য ভারী করে কোনোই লাভ নেই। সমাস পড়ার সময় বুঝে বুঝে পড়বেন, বিশেষ করে উপমান এবং উপমিত সমাস পড়ার সময়, কর্মধারয় পড়ার সময় এটা একটু কনফিউজড হয়ে যাইতে হয়। তখন আপনি যদি রুলটা দেখে পড়েন যে উপমিততে দুটাই হচ্ছে বিশেষ্য পদ থাকে আর উপমানে একটা বিশেষণ থাকে একটা বিশেষ্য থাকে, এইটা যদি একবার ভালো করে মাথায় নিতে পারেন তাহলে আপনার আর জীবনে কোনো দিনও ভুল হবে না। দেখেন আমি রুল পড়ার পরে তারপর প্র্যাকটিস সেশনে গেছি, তারপরে আমার যে কয়েকটা ভুল হয়েছে বা যে কয়েকটা কনফিউজিং মনে হয়েছে আমি সে কয়েকটা লিখে রাখছি, মানে আলাদা করে সাইডে দাগায় রাখছি, যদিও এটা খুব কম। তারপরেও হচ্ছে দেখেন এই যে সেরা একটা পড়া দিয়েছি, এটা লিখে রাখছি, তার কারণ হচ্ছে আসলেই এইটা খুব ভালো করে পড়ছিলাম।